জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমরাও মোটামুটি আছি। আমি সকাল সকাল ছাদের বাগান দেখতে এসেছিলাম, কেমন ফুল ফুটেছে দেখছি। আজকে তেমন ফুল ফোটেনি। সারাদিন আমি কি করি না করি আজকে তোমাদেরকে সব দেখাবো। আর আজকে একটা স্পেশাল দিন, খুব ভালো ভালো সব ভিডিও আসবে। ঠিক আছে, কি আসছে না আসছে দেখো।
তারপর নিচে এসে আমি mishuk কে mishuk এর খাবার বানিয়ে খাইয়ে দিয়েছি, আর আমাদের রান্নাগুলোও আমি সেরে নিচ্ছি। রান্না না, সরি, ব্রেকফাস্টের মেনুগুলো আমি সেরে নিচ্ছি। প্রথমে আমি সিমুইটা বসিয়েছি, তারপর একে একে যা যা হওয়ার করব। আর আমি আমাকেই এগুলো করতে হবে, কেননা আমার মায়ের বাড়িতে তো কেউ নেই, আমাকেই তাই করতে হয় এগুলো। আমি এলে আমাকেই বানাতে হয়, আমার কোথাও শান্তি নেই, যেখানেই যাই আমাকে নিজেকেই রান্না করে খেতে হয় আর সবাইকে খাওয়াতে হয়। এই যে দেখো লুচি ভাজছি। আচ্ছা তোমরা বলো তো, তোমাদের কার লুচি ফোলে আর কার লুচি ফোলে না? আমার লুচি যে সবসময় ফোলে তা কিন্তু নয়, কখনো ফোলে আবার কখনো ফোলে না। তবে হ্যাঁ, দেখছি আজকে লুচিগুলো ফুলছে, কিন্তু আজকে একটা ডিফেক্ট হয়ে গেছে, কোনো লুচি গোল হয়নি, সব ম্যাপ হয়ে গেছে। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা সবের ম্যাপ হয়ে গেছে। আমি কেন জানি না এরকম হয়েছে। ভালো। তারপরে যে মটর আর আলু সেদ্ধ করে রেখেছি, ঘুগনিটাও করে নেব। প্রথমে লুচিটা ভেজে নিই, তারপরে ঘুগনি করব। ব্যাস রেডি, আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি খাবার বাড়িয়ে দিয়েছি। এটা জামাই ষষ্ঠীর breakfast menu, টিফিন মেনু। কেন কি আজকে তেমন কিছু হবে না লাঞ্চে, তাই ব্রেকফাস্টটা একটু বেশি করে হয়েছে আর কি। আর আমাদের বিয়ের পর এটা সেকেন্ড জামাই ষষ্ঠী, কেননা আমরা তো বাইরে থাকি, জামাই ষষ্ঠীতে থাকা হয় না। এইবারে আমার হাজব্যান্ড এসেছিলো বলে আমার মা জোর করে রেখে দিয়েছে, বললো যে ঠিক আছে জামাই ষষ্ঠীটা আছে, কখনো তো থাকো না, থেকে যাও। তারপরে তাই জামাই ষষ্ঠীটা হচ্ছে। আর আমার ভাই বাড়িতে নেই, তাই বিশেষ কিছু হলো না। এই যে আমাদের mishuk বাইরের বেঞ্চটাতে মজা করছে আর খেলছে, দেখো কেমন খেলছে। এত দুষ্টু হচ্ছে দিন দিন যে আমি কি বলবো। তোমাদের বাড়ির বাচ্চাগুলো কি এরকম দুষ্টু না কি বলো তো? না আমার mishuk ই এত দুষ্টু, আমি তো পরেশান হয়ে যাই, আমার মাথাটাই পুরো খারাপ হয়ে যাচ্ছে।
কি করবো আর না করবো না আমি খুঁজে পাই না, এক এক সময় এত বিরক্ত লাগে। আর এই যে দেখো আমার ভাইঝিরা ওর ওর মামা বাড়িতে যাবে জামাই ষষ্ঠী খেতে, তাই ওরা সব রেডি হচ্ছে, মানে বেরো বেরোবে সব কিছু নিয়ে প্যাকিং স্যাকিং করে বেরিয়ে পড়েছে। বৌদি, ভাইঝি, দাদা সবাই চলে যাবে। আর এক দাদা বৌদি ওরাও চলে গেছে অলরেডি, আর এরা যাচ্ছে। পুরো বাড়িটা আজকে আমাদের ফাঁকা খাঁকা করবে, একদমই ভালো লাগবে না। আর আমাদের mishuk কিছুই বুঝতে পারছে না, শুধু ফেল ফেল করে দেখছে। তবে হ্যাঁ, সারাদিন যখন দেখতে পাবে না এদেরকে, ও খুব মিস করবে সবাইকে। আমাদের বাড়িতে তো অনেকজন থাকে, সবসময় লোকের মাঝে থেকে থেকে mishuk যখন কেউ থাকে না তো ও খুব মিস করে। আর এই যে আমার ভাইঝি, ওর সঙ্গে এই যে হাত দিয়ে ইশারা করছে, ও সব কিছু অবাক দৃষ্টিতে খালি দেখেই যাচ্ছে যে দিদি, মণিমা এরা সব কোথায় যাচ্ছে, আর বুঝেও উঠতে পারছে না। তবে পরে পরে সব বুঝতে পারবে যখন দেখতে পাবে না আর কি। ব্যাস ওদেরকেও আমরা টাটা বাই বাই করে দিলাম। তারপরে আবার বাড়ি এসে রান্না বান্না করবো। চলো,
এই স্নান ধান কমপ্লিট করে চলে এসেছি, এবার লাঞ্চ করব। আমাদের অনেক লেট হয়ে গেছে আজকে। চলো লাঞ্চে কি বানিয়েছি না বানিয়েছি তোমাদেরকে দেখাই। হ্যাঁ,
আজকে দুপুরে স্পেশাল কিছু হয়নি, কারণ আমার হাজব্যান্ডের শরীর ভালো নেই আর আমার ভাইও বাড়িতে নেই, তাই আলু ঝিঙের পোস্ত, কুমড়োর ছেঁচড়া আর কাতলা মাছের ঝোল হয়েছে, মিশুকের আলাদা ঝোল হয়েছে। এইগুলো দিয়েই আমরা আমাদের লাঞ্চ সারবো। আর আজকে লাঞ্চের যা হওয়ার ছিল সেগুলো পরে হবে, আমাদের পেন্ডিং থাকলো, কারণ ভাই এলে হবে। আর এগুলো আমি সব না উনুনে রান্না করেছি, আমার না উনুনে রান্না করতে বেশ লাগে, আর এখানে এলে আমি উনুনেই রান্না করি। ঠিক আছে চলো লাঞ্চটা সেরে নিই, তারপরে ফিরলাম একদম বিকেলবেলা। এই যে যাবো এক জায়গায় যাবো বেরিয়েছি, কোথায় যাই না যাই তোমাদেরকে দেখাবো, চলো। আর আমার mishuk আর তার পাপা আগে আগে চলে গেছে, এই যে দেখো ওরা যাচ্ছে। আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, মিশুকে সাইকেলে চড়িয়ে নিয়ে যাচ্ছি, কারণ ওর তো আর হাঁটতে পারবে না, আর অনেকটা রাস্তা তো, এতটা কোলে নিয়ে যাওয়াও পসিবল নয়, তাই যাচ্ছি। তোমাদের কার কার বাড়িতে জামাই ষষ্ঠীতে কী কী করেছো আমাকে জানাবে। এই যে দেখো হেঁটে হেঁটে যেন আমরা ক্লান্ত হয়ে গেলাম। ফাইনালি আমরা চলে এসেছি। এখানে গঙ্গা মায়ের পুজো হচ্ছে, দেখেছো কত মায়ের প্রসাদ, কত ভোগ দিয়েছে, মিষ্টি ভোগ দিয়েছে। ভগবান তাদের মনস্কামনা পূর্ণ করেছে, তাই তারা ভোগ দিয়ে গেছে এখানে। আর আমরা প্রতিমা দর্শন করতে এসেছি।
আমার বাড়ি থেকে বেশ কিছুটা দূরেই গঙ্গা মায়ের পুজো হয়, প্রত্যেক বছরই হয়। তবে আমি সব বছর আসি না, এবারে আমার হাজব্যান্ড ছিল বলে আমি এসেছি। আর আমার mishuk আসতে না আসতে সমস্ত বাচ্চারা ওকে আদর করতে লেগে গেছে। বাচ্চা তো যেখানেই যাক বাচ্চারা সব এসে লেগে যায় ওদেরকে আদর করার জন্য, খুব ভালোবাসে। আর বাচ্চাকে কারা ভালোবাসে না, বাচ্চাকে তো সবাই ভালোবাসে। তবে হ্যাঁ, কেউ কেউ থাকে যারা বাচ্চাকে ভালোবাসে না। আমি তো বাবু খুবই ভালোবাসি। চুপ করো। আমি রাত্রে রান্নার জন্য প্রিপারেশন করছি। আর আজকে রাত্রে গোবিন্দভোগ চালের পোলাও আর চিকেন কষা হবে। আমি ফার্স্ট টাইম পোলাও ট্রাই করছি, ট্রাই না করলে শিখবো কী করে, সেই জন্য। তোমরা কে কে পোলাও ভালো বানাতে পারো আমাকে কমেন্টে জানিও। দেখা যাক আমি আজকে কেমন বানাই। তবে আমি রেসিপিটা ইউটিউব দেখেই শিখেছি, নাহলে আমি জানতাম না বানাতে। আর এখানে চিকেনটা রান্না করছি। দেখো দেখতে না কতটা লোভনীয় হয়েছে। এটা আমি আজকে একটু অন্যভাবে এই রেসিপিটা ট্রাই করেছি। খাওয়া খেতে না খুব ভালো হয়েছে, সবাই তো খুব প্রশংসা করছিল। আমি একটুও বাড়িয়ে বলছি না, সত্যিই বলছি, খুব ভালো হয়েছিল, দুটোই খুব ভালো হয়েছিল। আজকে দুপুরে তো কিছু স্পেশাল হয়নি, তাই রাত্রে হয়েছে আর কি। আমাদের সব কিছু রান্না হয়েও গেছে, খাওয়াও হয়ে গেছে, আর আমি দেখানো হয়নি। এটাকে আমি ফ্রিজে তুলে রাখবো, তাই ভাবলাম কেমন ঝরঝরে হয়েছে আর ভালো হয়েছে তোমাদেরকে একবার দেখাই। দেখো ভালোই হয়েছে। ফার্স্ট টাইম বানিয়েছি কিন্তু সাকসেসফুল হয়েছে বানানোটা, রেজাল্ট ভালো। এইভাবেই আজকের দিনটা কেটে গেল, ভালো ভালোই কাটলো, মন্দ কি। আর তোমাদের কেমন করে কেটেছে সেটা প্লিজ জানিও। আর এই যে দই, এটা না মিষ্টি দই, এটা একটা স্পেশাল দই। স্পেশাল দোকানটা আমি জানি না, কিন্তু দইটা এত সুন্দর বানায় যে কি বলবো। আমরা তো খুব ভালোবাসি এই দইটা খেতে, মানে সত্যিই খুব সুন্দর বানায়, একদম ক্ষীরের ক্ষীর দিয়ে যেন বানাই এরকম লাগে, মনে হয় দই খাচ্ছি না ক্ষীর খাচ্ছি, এইরকম একটা ব্যাপার। আমরা সবাই খুব ভালো খাই। আমি রোজ ভাবি যে আমি তোমাদের সঙ্গে ভিডিও আপলোড করব, বাট আমার না হয়ে ওঠে না। আমি বাচ্চা নিয়ে এত ব্যস্ত থাকি, এত ব্যস্ত থাকি যে বলেও আমি কথা রাখতে পারি না। সববারে আমি ভাবি আমি রোজ রোজ ভিডিও আপলোড করব, অ্যাটলিস্ট আমি চেষ্টা করব, বাট আমি পেরে উঠি না। আমি যতই ট্রাই করি না কেন আমি পেরে উঠি না।
আর একটা বাচ্চা যদি বাড়িতে থাকে কত কাজ থাকে, আর আমার একার জন্য খুব বেশি চাপ হয়ে যায়। এদিকে বাচ্চা সামলানো, আবার সংসারের কাজকর্ম সবটা করতে হয়। তো তো কখন ভিডিও বানাবো, সেটা আবার কখন এডিটিং করব, কখন পোস্ট করব, সব না হয়ে ওঠে না। তবে হ্যাঁ, ও যদি একটু বড় হয়ে যায় তখন চেষ্টা করব যে আমি রেগুলার ভিডিও দিতে। অনেক কিছুই আমরা মা হয়ে যাওয়ার পরে করতে পারি না, শুধুমাত্র ব্যস্ত হয়ে যাই বলে, তাই না? কারণ বাচ্চা থাকা মানে এক্সট্রা অনেক কাজ থাকে। ঠিক আছে, টাটা, বাই বাই। আবার কোনো ভ্লগে তোমাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, জয় শ্রীকৃষ্ণ।